আমার আজকে এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে এইখানে বনের অবস্থা কি তা দেখা। হাতি তো আমার ভাষা বুঝবে না, আপনারা বুঝবেন। হাতির উপযোগী জায়গা কতটুকুন আছে বা কতটুকুন জায়গা হাতির উপযোগী করলে হাতি ওই জায়গা থেকে আর বের হয়ে আসবে না, এটা বোঝা। এটাই হচ্ছে যুগোপযোগী কথা, এটাই হচ্ছে বৈজ্ঞানিক কথা। এখানে আবিষ্কারের কোনো প্রয়োজন নেই। বিশ্বের বহু জায়গাতেই হাতি এবং মানুষ সহাবস্থান করছে, কখনো কোনো কনফ্লিক্ট হচ্ছে না। আমাদের হচ্ছে জায়গা কম থাকার কারণে এবং খাওয়া কম থাকার কারণে হাতির যেটুকুন জায়গা হাঁটা হাঁটার কথা দৈনন্দিন এবং যেটুকুন খাওয়া পাওয়ার কথা ওইটুকুন সে হাঁটতে পারে না, খেতে পারে না বলেই সে লোকালয়ে চলে আসে। লোকালয়ে আসার পরে তার জীবনটা কি খুব আনন্দের হয়? তা তো হয় না, তার জীবনটাও খুব কষ্টের হয়। এখন আমরা কি করলে হাতি আর লোকালয়ে আসবে না সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। গত আমি দায়িত্ব নেওয়ার পরে দুই সপ্তাহে বারোটি হাতি মারা গেছে। এটা কোনো স্বাভাবিক ঘটনা না। তার মানে এই সমস্যাটা বহুদিন যাবৎ অবহেলিত হতে হতে একদম চরমে পৌঁছে গেছে, যার ফলটা এখন আমরা দেখছি। এখন হাতিকে সৃষ্টির সেরা জীব বলা হয় নাই, মানুষকে বলা হয়েছে। কাজে মানুষ এখন সৃষ্টির সেরা জীব হয়ে কি করলে হাতি ভালো থাকবে, কি করলে হাতি আর আসবে না, কি করা যাবে না, এটা আমাদেরকে বুঝতে হবে। ওইটা বুঝবার জন্যই আমি এসেছি। আমি একটা ছোট উদাহরণ দিই। আমাদের একটা চট্টগ্রামে এলাকা আছে কেইপিজেড, সেখানেও এরকম সারাক্ষণ হাতি মানুষ মারামারি। শেষ পর্যন্ত ওইখানে আমরা এলিফ্যান্ট রেসপন্স টিম করে দিলাম, তাদেরকে প্রশিক্ষণ দিলাম। ছোট ছোট কতগুলো কাজ। ইন্ডাস্ট্রির ভিতরে যদি সারাক্ষণ হুইসেল বাজান, হাতি বিরক্ত হতে থাকে। সকালবেলা হাতির সাথে সেলফি তুলবেন, হাতিকে যদি আগুন ছুঁড়ে মারেন, বল্লম দিয়ে তাড়া দেন, ও ভয়ও পায়, তখন চলে যায়, কিন্তু ওর যে মনস্তত্ত্ব, রাগ হয়, পরে এসেও মেরে ফেলে। এটা কোনোভাবেই কাম্য না যে মানুষ মারা যাবে, এখানে তো সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাই আমার নেই। এটাও কাম্য না যে হাতি মারা যাবে। সেইখানে বৈজ্ঞানিক থেকেও বড় হচ্ছে কমিউনিটি গ্রহণ করবে এমন কি কি কাজ আমরা করতে পারি। বিজ্ঞানী দিয়ে এই সমস্যার খুব একটা সমাধান হবে না, এটা নতুন বিজ্ঞান আবিষ্কারের কিছু নাই। আমাদের সাথে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন বন্যপ্রাণী বিশেষজ্ঞ আমরা নিয়েই এসেছি ওনাকে যে how do we address it. এখন এখানে আপনাদের সহায়তা আমাদের লাগবে। এটা খালি বন বিভাগের দায়িত্ব না। অনেকেই মনে করে কি পরিবেশটা খালি পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব, সরকারের অন্য মন্ত্রণালয় যদি আমার কাছে আসে দশটা পাহাড় কেটে রাস্তা বানায় ফেলাবো, তাহলে সরকারের পরিবেশ দর্শনটা কি আমাকে বলেন? এটা ওই মন্ত্রণালয় ঠিক করবে যে পাহাড়গুলো কাটবো কেন আমি, পাহাড়গুলো কাটা ঠিক কিনা। সরকার তো বলছে, দেশের আইন তো বলছে পাহাড় কাটা যাবে না। সেটা আমাদের সকলকেই ওন করতে হবে। আমরা একটা সমাধানের জন্য এসেছি, সেই সমাধানটা হাতিকেও বাঁচিয়ে রাখবে, মানুষকেও বাঁচিয়ে রাখবে, এরকম একটা সমাধানের দিকে আমাদের যেতে হবে। হাতিগুলোকে তো আমরা অন্য কোনো উপায়ে সরাতে পারবো না এখান থেকে, তাহলে আমরা সহাবস্থান কি করে করতে পারি এটা এলাকাবাসীর কথা শুনবো, তাদের যে ক্ষতিপূরণের দাবিগুলো আছে এগুলো পূরণ হতে কত সময় লাগে এটা বুঝবার চেষ্টা করব। কতগুলো ক্ষতির তো পূরণ হয় না, একটা হাতি মরে গেলেও তার ক্ষতিপূরণ নেই, মানুষ মরে গেলেও তার ক্ষতিপূরণ নেই। কাজে হাতি মানুষের সহাবস্থানটাই হচ্ছে সমস্যার সমাধান। সেটা আমরা কি করে করতে পারি, এলাকার লোকে কি মনে করে সেটা শুনে গিয়ে আমরা আমাদের কার্য।